নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। সকাল সকালে যে খাটের চাদরটা পাল্টিয়ে নিচ্ছি, ছেলে বাইরে পড়ছে, খাটের উপর পড়তে দিনে খাটের চাদরটা চেঞ্জ করছি তো, তাকে বলেছি বাইরে পড়াশোনা করতে, ও বাইরে পড়ছে। আমার চাদর পাল্টা প্রায় হয়েই গেছে। এবার বালিশের ওয়ারগুলো, এবার পাশ বালিশের ওয়ারটা চেঞ্জ করবো না, থাকবে, তো মাথার বালিশগুলোর ওগুলো চেঞ্জ করে নেব। তো এই বালিশটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, বালিশের ওয়ারটা ঢোকানো, কিন্তু ওই বালিশটা একটু দেরি হয়, এটা বেশ জড়ো হয় তো ওটা হতে চায় না, এটা একটু দেরি হয়, এটা হয়ে গেল, ওটা তাড়াতাড়ি, ওটা একটু লেট, একটু ঢোকাতে আর হয়ে গেছে প্রায়। বালিশের ওয়ারগুলো ঢোকানো হয়ে গেলেই বালিশের ওয়ারগুলো প্রায় আমার এই বালিশটা একটু লেট হয়, কারণ একটু ফোলা, এটা কিছুতেই পারি না এটা এই বালিশের ওয়ারটাকে তাড়াতাড়ি করে ঢোকাতে, তো ওটার হয়ে যায় ঢোকানো তাড়াতাড়ি, হয়ে গেছে প্রায়, তো হয়ে গেছে। এবার চাদরটাকে এই যে ঝুলে আছে, চাদর ঝুলানোগুলো একটু গুঁজে দিলেই বাস হয়ে যাবে। যে এটাকে একটু গুঁজে না দিলে বেশ নোংরা হয়ে যায় তাড়াতাড়ি। ওর ছেলের পড়া বই খাতা রাখার এটাকে একটু গুছিয়ে দিই, গুছিয়ে দিয়ে এই যে এখন গোছাচ্ছি, আবার হচ্ছে কিছুক্ষণ পর যেরকম ছিল সেরকমই হয়ে যাবে। না সব বইগুলোকে ধরে টানাটানি টানাটানি করবে, সব আগের মতো হয়ে যাবে, শুধু আমার ফালতু গুছানোই হচ্ছে, যে ফালতু গোছানো হচ্ছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইম লস। এবার আমার এখানকার জায়গাটাকে, শোকেসের ভেতরটাকে একটু গুছিয়ে নিই। শোকেসের ভেতরের জিনিসগুলো ঠিকঠাকই আছে, এদিককার জিনিস ওদিক হয়েছে একটু, তাই ঠিক করছি, এদিককার জিনিসগুলো দিয়ে ঠিক করছি। ওটাও হয়ে গেছে, দু চারটে জিনিস এদিক থেকে ওদিক হয়েছে, ও হয়ে গেছে। আমি এবার ঘরটা মুছে নিই। এই যে ঘরটা হয়ে গেছে মোছা, ঘরের ভেতরটা এই সামনেটুকু মুছে নেবো, মুছে বারান্দায় যাবো। বারান্দায় ছেলে পড়ছে, ওকে খাটে বলবো খাটের উপর এসে পড়তে, আর বারান্দাটা মুছে নেবো। যে ওদিকটা একটু মুছে নিলাম, হয়ে গেছে। যাবো বারান্দায় মুছতে, ছেলেকে বলবো খাটের উপর এসে বসে পড়তে। এই যে বাইরে চলে গেলাম, আমি বাইরেটা মুছবো, খাটের উপর বলবো আসতে। বই খাতা নিয়ে নটর পটর করছে ও, সব বইগুলো একসঙ্গে নিয়ে আসবে, পড়বে একটা বই, নিয়ে আসবে অনেকগুলো বই। এই যে কতগুলো বই, কতগুলো বই নিয়েও টানাটানি, একটা বই মোটে পড়বে। চলে এলাম রান্নাঘরে। রান্না বান্নাও হয়ে গেছে, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, সব দোকানে চলে গেছে খাওয়া দাওয়া করে। আমি এবার বাসন মাজছি, বাসনগুলো মেজে হচ্ছে আবার বাইরে কিছুটা কাজ আছে। আজকে রোদ্দুর হয়নি, মেঘলা মেঘলা আকাশ, মনে হয় বৃষ্টি হবে। বৃষ্টি বাইরে দুধওয়ালা এসে দুধ দিতে ডাকছে, এই যে দুধটা নিয়ে আসি এবার গিয়ে। বাইরে দুধ, গেটটা খটখট খটখট করছে, শুনতেই পায় না, এত আস্তে করে ডাকে শুনতে পায় না। গেটটা আওয়াজ করলে তবেই শুনতে পায়। বলেছি যে গেটটা একটু জোরে জোরে আওয়াজ করবে তাহলে শুনতে পাবে। হয়ে যাচ্ছে আমার বাসন মাজা, বাসন মেজে যাব বাইরে, হচ্ছে বাইরের কাজগুলো করতে। বাসনটা মেজে ঘরটা মুছবো, মুছে বাইরের কাজ করে স্নান করে নেবো, তাহলে হয়ে যাবে। সব কাজ হয়ে গেছে। এটা হচ্ছে ছেলের জলের বোতল, খুব নোংরা হয়, ভেতরটা ভীষণ গ্যাস করে, বোতলের জল থেকে যায় তো অতিরিক্ত গ্যাস করে বোতলের ভেতর। আর মুখ দিয়ে দিয়ে জল খাই, ওই জন্য আরও বেশি গ্যাস করে বোতলের ভেতরটা। এগুলোকে ওপরে রাখলাম বোতলটাকে, বাসনের ঝাঁকাটা আর রাখলাম না। আমার বাসন মাজা হয়ে গেছে, রান্নাঘরটা মুছে নিয়ে এবার আমার রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে খাওয়া হয়ে গেছে। সকাল এই যে রান্নাঘরটাও মোছা হয়ে গেল, এবার বাইরের কাজগুলো করলেই বাস হয়ে যাবে। রান্নাঘরটা মুছে বাইরে মেঘলা মেঘলা আকাশ, তাড়াতাড়ি করে স্নান করে ঘরে ঢুকে যাবে, যেতে হবে। তাহলে আমাকে বাইরে দেখলে ও বাইরে চলে আসবে বৃষ্টির মধ্যে ভিজতে। এই তো জলটাকে ওই কোনায় গিয়ে ফেলছি। ঘর মোছা জল আর কোথায়, বাথরুমে ফেললে বাথরুমে জল আটকে যায়, ওই জন্য বাথরুমে না ফেলে ওদিকটা ফেললাম। এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলটা বাথরুম সব দিককার জল শুকিয়ে যাবে, কিন্তু এই বাথরুমের সামনেকার জলটা শুকায় না, থেকে যায়। আর ছেলে এসে এই জায়গাটায় বাস লাফা। বিকেলবেলা এই যে আবার বৃষ্টি এসেছে, ঘুম থেকে উঠে দেখছি। তাহলে আজকের মতো এই পর্যন্ত রাখছি, টাটা, বাই বাই।